চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস মানেই শিবের মাস। আর এই শিবের মাসে মহাদেবকে তুষ্ট করতে ব্যস্ত সকল ভক্তরা, কেননা এই মাস শিবের প্রিয় মাস। এই মাস চলবে অগাস্টের মাঝামাঝি পর্যন্ত। তবে এই সময় 5টি সোমবার পড়েছে, কথা আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। আর এই সময় শিবের মন্দিরে যে ভিড় হচ্ছে তা চোখে পড়ার মতো। বিশ্বাস করা হয় অন্যান্য মাসের তুলনায় এই মাস খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন এমন কিছু গাছ আছে যা ভগবান শিবের বড্ড প্রিয়? শ্রাবণ মাসে এই গাছগুলো রোপণ করলে ভগবানের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। আপনার বাড়িতেও এই গোটা শ্রাবণ মাস জুড়ে এই গাছগুলোর মধ্যে যে কোনো একটা গাছ লাগিয়ে নিন, দেখবেন সুফল পাবেন হাতে নাতে। কোন কোন গাছ লাগাবেন চলুন জেনে নেওয়া যাক। লাগাতে পারেন অশ্বত্থ গাছ। হ্যাঁ, এই গাছটি শিবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। যদিও চিকিৎসা বিজ্ঞানে এবং আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রেও অশ্বত্থ গাছ অত্যন্ত উপকারী বলেও মেনে থাকেন অনেকে, কেননা এই গাছ অক্সিজেনের সেরা উৎস। শ্রাবণ মাসে কোথাও অশ্বত্থ গাছ লাগালে তার পরিচর্যা করলে মহাদেব ভীষণ খুশি হন। এরপরে রয়েছে কলা গাছ। শ্রাবণ মাসে কলা গাছ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। কলা গাছ ভগবান বিষ্ণুর কাছেও ভীষণ প্রিয়। তাই মনে করা হয় এই শ্রাবণ মাসের জুড়ে কোনো এক সোমবারে বা যে কোনো দিন যদি কলা গাছ লাগাতে পারেন তাহলে ভক্তের প্রতি বিশেষ দৃষ্টি দেন মহাদেব এবং বিষ্ণু, দুই দেবতারই আশীর্বাদ পাওয়া যায়। এরপরে রয়েছে বেলগাছ। বেলপত্র আমরা সকলেই জানি ভগবান শিবের বড্ড প্রিয়। এছাড়া বেলগাছ লাগালে দ্বিগুণ উপকার পাওয়া যায়। এই গাছের পাতা, ফল সবটাই তো ঔষধি গুণে ভরপুর। পুরাণেও এই গাছের বর্ণনা আছে। তাই ভোলেনাথকে যদি খুশি করতে চান এই শ্রাবণ মাসে বাড়িতে লাগিয়ে নিন বেলগাছ। চাঁপা গাছ। চাঁপা গাছ সুগন্ধির জন্য ভীষণ পরিচিত। এই গাছ বাড়িতে লাগালে শুভ শক্তির বাস হয়। এই গাছ ভগবান শিবের ভীষণ প্রিয়। এছাড়া এই গাছের ফুলের গন্ধে মানসিক শান্তি আসে। তাই শ্রাবণ মাসে লাগিয়ে নিতে পারেন চাঁপা গাছও। ভগবান শিব আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন।